সন্ধ্যায় উমার কৈলাসে ফেরার পালা। ঘট বিসর্জন হলেও এলাকায় বেশিরভাগ মণ্ডপেই রয়েছে দেবী চিন্ময়ীর প্রতিমা। মহাদশমীর সন্ধ্যায় বিভিন্ন পুজো মণ্ডপে পরিদর্শন করে সম্প্রীতির বার্তা দিয়ে আর্থিক অনুদান দিলেন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী মতিউর রহমান। মালদার হরিশ্চন্দ্রপুরের প্রসিদ্ধ ব্যবসায়ী মতিউর রহমান মহাদশমীর সন্ধ্যায় বিভিন্ন পুজো মণ্ডপে পরিদর্শন করেন এবং পরবর্তী ক্লাবের সদস্যদের আমন্ত্রণ এবং বিজয়ের শুভেচ্ছা বিনিময় করতেও দেখা যায়। জেলা পরিষদের সদস্য তথা এলাকার আরেক বিশিষ্ট সমাজসেবী বুলবুল খানের ক্লাব হরিশ্চন্দ্রপুরের পিলপন রামকৃষ্ণ ফ্যান ক্লাব, সেখানে এই বছরের থিম দীঘার জগন্নাথ মন্দির। আর এই ক্লাবের সম্পাদক তৃণমূল নেতা বুলবুল খানই। মতিউর রহমান সেখানেও যান। দুজনের মধ্যে দীর্ঘক্ষণ কথাবার্তা হয়, বিজয়ের শুভেচ্ছা বিনিময় হয়, একই সঙ্গে খোশ মেজাজে চা খেতে দেখা যায়। এদিন মতিউরবাবু ব্যক্তিগতভাবে বিভিন্ন পুজো মণ্ডপে পরিদর্শন করেন এবং আর্থিক সাহায্য করতে দেখা যায়। বিজয়ের সন্ধ্যায় এলাকায় দুই সমাজসেবী রাজনীতির বাইরে এসে একসঙ্গে দেখে খুশি এলাকার মানুষ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
नहीं होना चाहिए। क्या बादल?
মানে এটা প্রাথমিক।
ठीक, कल आज ठीक ठीक।
মতিউর রহমান মহাশয়, তাই সকল সদস্য এইমাত্র এসে উপস্থিত হয়েছে আমাদের মাঝে বিশিষ্ট সমাজ সকল সদস্যদেরকে মন্দিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা এখানে ওখানে দেরি না করে সরাসরি মতিউর রহমান মহাশয়, তাই সকল সদস্যদেরকে।
ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদেরই ক্লাবের সদস্য পরিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন মল্লিকা।
Welcome, welcome,
Bulbul Khan, welcome.
welcome, welcome.
আমাদের সম্পাদক, যার একনিষ্ঠ প্রচেষ্টায় এই পিপলা রামকৃষ্ণ ফ্যান ক্লাব এই জায়গায় দাঁড়িয়ে, আমার দাদা বুলবুলদা, খুব গর্বিত আমরা। আজকে দুই মহান ব্যক্তিকে আমরা আমাদের মাঝে পেয়েছি, দুজনে বিরাট বড় সমাজসেবী, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। আমরা একটু বাইরে যাই।
ব্যাপারটা হচ্ছে আজকে মতিউর রহমান সাহেব এসছেন আর হেফজুর আমার বন্ধুও এসছেন। তো তিনি শুধু আমাদের রামকৃষ্ণ ফ্যান ক্লাবে নয়, তথা হরিশ্চন্দ্রপুর বা হরিশ্চন্দ্রপুরের বাইরে বিভিন্ন ক্লাবে তিনি কিন্তু ইয়ে করছেন, সৌজন্য একটা বার্তা দিচ্ছেন। এটা কোনো রাজনীতির কোনো জায়গা নেই, আর কাজ করছেন সেই হিসাবে তিনি আজকে কিন্তু পুজো মণ্ডপগুলাতে তিনি কিন্তু দেখতে এসছেন। এখানে তিনি দেখে অনেক খুশি হয়েছেন। তো এখানে কোনো রাজনীতিকের জায়গা না, উনিও সমাজসেবা করছেন, আমরাও সমাজসেবা করছি। ও politics এর বাইরে এসে কাজ করছেন, আমরা politics এ থেকে কাজ করছি, এটাই তো তফাৎ।
আচ্ছা,
দেখুন, ওই নিয়ে কোনো আলোচনা নেই, ওই নিয়ে কোনো কিছু নেই, এটা তো রাজনীতিকের জায়গা নেই। এটা হচ্ছে এখন আমরা সম্প্রীতির মিলন, আমরা সবাই মিলে দুর্গাপুজো উপভোগ করছি, এটাই হচ্ছে। আমি হচ্ছি বুলবুল খান, আমি এই ক্লাবের সম্পাদক।
আরও এখনো চারটা পুজো সেরে আসলাম। আমরা উপস্থিত হয়েছি মূলত গরিবের বন্ধু মতিবুর রহমানের সৌজন্যে। এবং আপনি জানেন খুব ভালো করে, তথা এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই জানেন যে গরিবের বন্ধু মতিবুর রহমান একজন সেকুলার পার্সন। তিনি সব জায়গায় যে ডাকলে যায়, সে মানুষের সুখে হোক বা দুঃখে হোক। আজকে একটা সুখের জায়গা আমাদের ডেকেছে, আমরা এসেছি, কিন্তু সকালবেলা আমরা দুঃখের জায়গায় ছিলাম। পুজো একজন সার্বজনীন এই এরিয়ার এলাকার একজন এই সাধারণ গরিবের বন্ধু হিসাবে পরিচিত মাননীয় মতিউর রহমান সাহেব, তার সঙ্গে আমি এসেছি এবং আমার সঙ্গে আমার রবি দাদা এসছেন, প্রত্যেকেই এসেছি।
বলছি
একেবারে সুন্দর যেটা আমরা দেখলাম হরিশ্চন্দ্রপুর একটা এই ঐতিহ্য, যেটা যে সবাই সব সম্প্রদায়ের মানুষ একসঙ্গে মিলেমিশে উৎসব পালন করে, সেটা আবার পুনরায় আমাদের কাছে প্রমাণিত হলো। আমরা আসলে আমাদের সঙ্গে যে ভ্রাতৃত্ববোধ, যে সৌহার্দ্য দেখানো হলো, তাতে আমরা খুব খুশি। আর বিশেষ করে গরিবের বন্ধু মতিউর রহমান তা অত্যন্ত খুশি। আর আপনাদের এই যে কোনো সময় আমাদের ডাকলে আমরা আছি।
আপনার না, আপনার পরিচয়?
আমি মোহাম্মদ হেফজুর আলী, প্রাক্তন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।